ঘুরে ঘুরে কি দেখছো ছোট রানী?
স্বামী, দেখছি আপনার এই রাজপ্রাসাদ কত সুন্দর।
এই রাজপ্রাসাদটা কে সাজিয়েছে জানো?
কে সাজিয়েছে?
আমার স্বর্গগত রানী রাজ লক্ষ্মী, আমার আপন দুলালের মা।
স্বামী, আপন দুলাল, আপন দুলাল কি তারা কোথায় আছে?
ছোট রানী, আমার মাতৃহারা দুটি সন্তান আপন আর দুলাল মাস্টারের বাড়িতে থেকে লেখাপড়া করছে।
স্বামী, আমি একটা কথা বলতে চাই।
বলো, এক থেকে ন যা খুশি বলো।
আমি বলতে চাই আপন দুলালকে রাজপ্রাসাদে নিয়ে আসুন।
আপন দুলালকে যদি আমি রাজপ্রাসাদে নিয়ে আসি তাহলে কি তুমি তাদের মাতৃ অভাব পূরণ করতে পারবে? তুমি কি পারবে আমার মাতৃহারা দুটি সন্তান আপনার দুলালকে নিজ সন্তানের মতো লালন পালন করে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে?
আমি চেষ্টা করব মহারাজ, আপন দুলালকে মানুষের মতো মানুষ করে তুলতে।
চেষ্টা নয়,
আমি তাদেরকে মায়ের স্নেহ দিয়ে আমি তাদেরকে মানুষ করব স্বামী। আপনি আমাকে সেই সুযোগ দিন স্বামী, আমি চেষ্টা করব স্বামী।
পারবে ছোট রানী, পারবে। তুমি তাদের মায়ের অভাব পূরণ করতে পারবে। যদি পারো তাহলে আমি রাজা দলপতি তোমাকে দিচ্ছি এই প্রতিশ্রুতি, তুমি থাকবে রাজা দলপতির হৃদয় সিংহাসনে।
স্বামী, স্বামী, আমি চেষ্টা করব স্বামী, আপন দুলালকে আমার মায়ের স্নেহ দিয়ে আমি তাদেরকে কাছে রাখবো, আমি তাদেরকে বুকে ধরে রাখবো। আনবেন তো মহারাজ? বলুন। আপনি আপনি এখনই যান মাস্টার বাড়ি থেকে আপন দুলালকে নিয়ে আসুন স্বামী।
ঠিক আছে ছোট রানী, আমি তাই করছি। এই কে আছিস? সেনানায়ক মীর কাসেমকে দরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক। মহারাজ, আপনি মৃগয়াতে।
অপরাধ মার্জনীয় মহারাজ।
বেশ বলো।
জানতে পারি কি আপনার পাশে দণ্ডায়মান এই নারী কে?
নারী নয়, সেনানায়ক মীর কাসেম। ও হচ্ছে এ ধর্মপুর রাজ্যের দ্বিতীয় রানী।
মহারাজ, হে আপনি কি বলছেন? আপনি ওনাকে রানীর মর্যাদা দিয়ে প্রাসাদে নিয়ে এসেছেন?
উপায় ছিল না সেনানায়ক।
উপায় কি হয়েছিল মহারাজ?
হ্যাঁ সেনানায়ক, আমি যখন মন্ত্রী জং বাহাদুরকে নিয়ে শিকারে যাই, শিকার খেলতে খেলতে এক পর্যায়ে আমার বড্ড জল পিপাসা হয়। জল পিপাসা নিবারণ করার জন্য অজয় রাজ দরবারে ছুটে যায়। সেখানে গিয়ে দেখি রানী চন্দা দেবীর স্বয়ংবর সভা। সেই সভায় উপস্থিত হতে না হতে তার বর মাল্য আবার গলায় এসে পড়ে। তাই তো রাজা হিসেবে, বিচারক হিসেবে রানীর যোগ্য মর্যাদা দিয়ে প্রাসাদে নিয়ে এসেছি।
মহারাজ, ওনাকে রানীর মর্যাদা দেবার আগে একটিবার আমাকে স্মরণ করতে পারলেন না? আমি কি পারতাম না আমার এই বাহুর শক্তি দিয়ে ওই অজয় রাজ্যটাকে ধুলোর সাথে মিশিয়ে আপনাকে উদ্ধার করে দিয়ে আসতেন?
পারতে পারতে ভাই পারতে, আমার জন্য তুমি দিনকে রাত আর রাতকে দিন করতে পারো তা আমি জানি। আমার জন্য তোমার বুকটা ফেরে কলিজাটা বের করে আমার হাতে তুলে দিতে পারো।
মহারাজ,
কিন্তু কিন্তু সেনানায়ক, আমি যদি তোমার সাহায্যে ওখান থেকে চলে আসি, তাহলে আমি যে রাজা, আমি যে বিচারক, আমি যে একদিন ধর্ম অধর্মের বিচার করেছিলাম, আর যদি সেই নারীকে আমি গ্রহণ না করি, তাহলে প্রজারা আমার দিকে আঙ্গুল তুলে বলবে, ওই যাচ্ছে রাজা দলপতি, অবিচারক, বেঈমান, বিশ্বাসঘাতক।
মহারাজ,
সেটাকে তুমি সহ্য করতে পারতে?
মহারাজ, আপনি তো রানী রাজলক্ষ্মীকে কথা দিয়েছেন, আপনি আপনি দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না।
দিয়েছিলাম, বলেছিলাম, কিন্তু নিরুপায় হয়ে আমি রানী চন্দ্রা দেবীকে রানীর মর্যাদা দিয়ে প্রাসাদে নিয়ে এসেছি ভাই।
অপরাধ মার্জনীয় মহারাজ, আবেগের বসে অযাচিত কথা বলে আমি অন্যায় করেছি, তার জন্য আপনার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি।
ওরে কাসেম, তোকে কতবার বলবো, তোর সাথে আমার জাতির ভেদাভেদ থাকলেও তুই আমার ছোট ভাই।
মহারাজ,
তোর কোনো অপরাধ আমি অপরাধ মনে করি না রে।
মহারাজ, মহারাজ
জানিস জানিস ছোট রানী কি বলছে তুই জানিস?
কি বলেছে?
ছোট রানী আমাকে বলেছে আমাদের মাতৃহারা দুটি সন্তান আপন আর দুলালকে মাতৃস্নেহে লেখাপড়া শিখে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলবে।
মহারাজ?
তাই তো তাই তো আমি তোমাকে ডেকে পাঠিয়েছি।
কেন মহারাজ?
তুমি এই মুহূর্তে ছুটে যাবে মাস্টারের বাড়িতে, সেখান থেকে আপনার দুলালকে নিয়ে আসবে রাজমহলে।
সম্ভব নয় মহারাজ, সামনে ওদের বার্ষিক পরীক্ষা, এ সময় ওদের মহলে নিয়ে আসলে ওদের পরীক্ষার ক্ষতি হবে।
সেনানায়ক মীর কাসেম,
মহারাজ,
ছোট রানী ওদের ওর সন্তানদের দেখতে চেয়েছে।
সত্যি কি আপনি এই মহলে আপন দুলালের মা হয়ে এসছেন?
হ্যাঁ ভাই,
আপন দুলালকে আপনার কাছে এনে দিলে আমি কি দেখতে পাবা ওরা কান্না ভুলে গেছে?
অবশ্যই।
আমি কি দেখতে পাবা কান্না ভুলে ওরা আবার হাসি আনন্দে জীবনটাকে গড়ে তুলছে?
হ্যাঁ ভাই।
তাহলে সেই প্রতিশ্রুতি নিয়েই আমি চলে যাচ্ছি মাস্টারের বাড়িতে আপন দুলালকে নিয়ে আসতে, এনে আপনার হাতে তুলে দেব। আমি যদি দেখি আপন দুলাল আপনার স্নেহ ঠাই পেয়ে ওরা কাঁদতে ভুলে গেছে, ওরা হাসতে শিখেছে, তাহলে এ রাজ্যের সকল প্রজা সাধারণের আগে আমি আপনার পায়ে ঢেলে দেব শ্রদ্ধার পুষ্পাঞ্জলি। আর তা না হয়ে আমি যদি দেখি আপন দুলালের চোখে পানি, খোদার কসম আপন দুলালকে আমি আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাব। আমার এই ভাঙা বুকে ধারণ করতে আপনি মহারাজ আমাকে বাধা দিয়ে রাখতে পারবেন না, বাধা দিয়ে রাখতে পারবেন না, বাধা দিয়ে রাখতে পারবেন না।
ছোট রানী, সেনানায়কের কথা তুমি কিছু মনে করো না। রানী রাজলক্ষ্মী স্বর্গে যাবার পরে ওর মন মানসিকতার ঠিক নেই, কারণ রানী রাজলক্ষ্মীকে সে মায়ের মতো শ্রদ্ধা করত। চলো রানী,
না না স্বামী, তার কথা আমি কিছু মনে করিনি।
তাহলে চলো এবার আমরা বিশ্রাম করতে যাই।
তাই চলুন স্বামী, তাই করুন।
হ্যাঁ এসো।
দাদা, ও দাদা, আরে দাদা তুমি এখানে?
দুলাল বল।
দাদা জানো দাদা, যে পরীক্ষাটা দিয়েছি তুমি দেখো দাদা, এই পরীক্ষার অঙ্কটা আমার ঠিক হয়েছে, কিন্তু দাদা তোমার অঙ্কটা মোটেও হবে না।
দূর বোকা, তোরটা হয়নি আমারটা হয়েছে।
দাদা বড় বলে কি তোমার সব কথা মানতে হবে বলো তো?
না রে দুলাল, তুই তো পারবি, তোকে পারতে হবে।
ও দাদা বলো না, একটিবার বলো, তোমার অঙ্কটা হয়নি আমার অঙ্কটা হয়েছে।
হ্যাঁ, আমার অঙ্কটা হয়নি, তোরটা হয়েছে।
দাদা
আপন দুলাল,
গুরুদেব
কেমন আছিস তোরা?
আপনার আশীর্বাদে।
যাক, সামনে তোদের বার্ষিক পরীক্ষা, আমি তোদেরকে লেখাপড়া শিখাচ্ছি। আজ আমি পরীক্ষা করে দেখব তোরা কতটুকু লেখাপড়া করেছিস, সামনে তোদের বার্ষিক পরীক্ষা কেমন হবে। আচ্ছা আপন,
বলুন।
তুমি বলো তো, এই পৃথিবীর মধ্যে সনাতন ধর্মের মধ্যে সতী নারীকে?
গুরুদেব, এ মানে এত বড় প্রশ্ন তো আমি আমি উত্তর দিতে পারবো না গুরুদেব।
উত্তর দিতে পারবে না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
দাদা পারবে না, কিন্তু
তুমি পারবে?
আমিও পারবো না।
দাদা পারেনি, তুমি পারবে, তাই তো? দুলাল, তুমি বলো তো, একটি গাছে দশটি পাখি ছিল, একই শিকারী এসে একটি পাখিকে লক্ষ্য করে গুলি ছুড়ল, আর ওই গাছের ঢালে কটি পাখি রইল?
দশটি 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 স্বীকার করলো একটি। পারবো তো? ও দাদা শোনো না, গুরুদেব আমাকে প্রশ্ন করেছে একটি গাছে দশটি পাখি বসা থাকলে একটি শিকারি যদি গুলি করে একটি পাখি শিকার করে ওই গাছে কয়টি থাকবে?
পারবে?
ও দাদা তুমি একটু বলে দাও না আমাকে।
তুই বলবি? একটিও থাকবে না।
আরে দাদা পারেনি তাতে কি হয়েছে, আমি তো দাদার ছোট, আমি পারবো।
বলো বলো দেখি।
ওই গাছে আর একটিও থাকবে না।
বাহ, চমৎকার চমৎকার। দেখেছ আপন দুলাল কি সুন্দর করে আমার প্রশ্নের জবাব দিয়েছে।
গুরুদেব।
হ্যাঁ বলো।
কতদিন হলো কাকামণি আমাদেরকে রেখে চলে গেল, কিন্তু আজও তো ফিরল না, একটি বার আমাদেরকে দেখার জন্য এলো না।
আসবে আসবে রে আপন দুলাল, আসবে।
সত্যি গুরুদেব কাকা বাবু কি আমাদের কথা ভুলে গিয়েছে?
নারী না, তোদের কথা বলতে পারেনি। তিনি তো হয়েছে রাজ্যের সেনানায়ক, হয়তো রাজ্যের অনেক কাজ পড়ে রয়েছে, তাই আসতে বিলম্ব হচ্ছে। তোদের দুই ভাইকে যখন আমার কাছে রেখে গিয়েছে, নিশ্চয়ই দেখবি তোদের কাকা বাবু উল্কার বেগে ছুটে।
কাকা,
কাকা বাবু, আপন দুলাল, ওই শোন
কাকামণি,
আপন দুলাল, আপন দুলাল,
কাকামণি,
কাকামণি,
কেমন আছিস রে বাপি?
ভালো আছি, তুমি কেমন আছো?
একে বন্ধু,
একই।
আপন দুলালের মুখে আমি হাসি।
দেখেছিলাম তোমাকে দেখে, কিন্তু আজ তুমি এখানে আসার পর তোমার মুখখানা মলিন কেন, তোমার চোখ বেয়ে অশ্রু ঝরছে কেন? বলো বলো, ধর্মপুর রাজ্যে কি হয়েছে
মাস্টার?
বলো।
প্রাসাদে
প্রাসাদে
প্রাসাদে আপন দুলালের নূতন মা এসেছে।
মা,
বিশ্বাস ঘাতক, বেঈমান, তুমি না এই রাজ্যের প্রধান সেনানায়ক, যুদ্ধ বিদ্যায় পারদর্শিত, তুমি রানী রাজ লক্ষ্মীর মৃত্যু শয্যায় দাঁড়িয়ে কথা দিয়েছিলে, যতদিন পর্যন্ত তোমার দেহে এক বিন্দু রক্ত থাকবে ততদিন পর্যন্ত মহারাজকে দ্বিতীয় দ্বার গ্রহণ করাতে দেবে না। কিন্তু আজ যখন মহারাজ দ্বিতীয় দ্বার গ্রহণ করেছিল তখন তুমি কেন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করোনি? বেঈমান?
পারতাম
তাহলে পারোনি কেন?
পারতাম মাস্টার, পারতাম।
পারোনি কেন?
আমি জানি রাজার ধনপতি যখন চন্দ্রা দেবীকে দ্বিতীয় রানীর মর্যাদা দিয়ে প্রাসাদে নিয়ে এসছে, আমার অধীনে ছিল লক্ষ লক্ষ সৈন্যবাহিনী। আমি ঠিক সেই মুহূর্তে ওই ধর্মপুর প্রাসাদটাকে ধুলোর সাথে মিশিয়ে দিয়ে সব কিছু করতে পারতাম, কিন্তু পারিনি।
কেন
পারিনি এই জন্যে, পিতা হয়ে যদি সন্তানের মঙ্গল কামনা না করে আমাদের কি করার আছে? তাছাড়া ওদের পিতা যেটা ওদের জন্য উত্তম মনে করছে তাই করেছে।
কাকামণি, ও দাদা, দাদা,
বাহ, যা উত্তম তাই মনে করেছে, কিন্তু এখন তুমি এখানে কেন এসেছো বলো?
আমি এসেছি নূতন রানী প্রাসাদে এসে আপন দুলালকে দেখতে চেয়েছেন, তাই মহারাজ আমাকে ডেকে বললেন আপন দুলালকে তোমার কাছ থেকে প্রাসাদে নিয়ে যেতে।
কাকামণি, কাকামণি, আ তুমি বলো না।
চুপ করো, চুপ।
ও দাদা, আজ কতদিন হয়ে যায় মায়ের চন্দ্রবদন মুখ।
ওরে দুলাল, কেন বুঝতে পারছিস না রে দুলাল? সামনে তোদের বার্ষিক পরীক্ষা, আর তুমি তো জানো বন্ধু ওরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তে আপনার দুলালকে আমি এখান থেকে দিতে পারিনি, তুমি চলে যাও।
না না মাস্টার না, আমি তোমাকে কথা দিচ্ছি, মাত্র দুদিন, দুদিন সময় তুমি আমাকে দাও।
গুরুদেব,
দুদিন ওদেরকে মহলে রাখে রেখে দুদিন পরে আবার আমি ওদেরকে তোমার কাছে পৌঁছে দেবো।
আমি হ্যাঁ গুরুদেব, কাকামণি যখন কথা দিয়েছে কথার বরখেলাপ উনি করবে না।
দাদা,
আমি জানি।
মাত্র দুটি দিন, শুধু দুটি দিনের জন্য আমরা দুটি ভাইকে আপনি বিদায় দিন। আনন্দ দুলাল ছোট মায়ের কথা শুনে আনন্দে যেন সে আত্মহারা হয়েছে।
জানি জানি রে আপন দুলাল, তিনি শুধু মানুষ নয়, একজন দেবতা।
অনুমতি দিন।
কারণ যদিও আমাদের ধর্ম থেকে বিধর্ম হয়ে থাকে, তবু তিনি মুসলিম। মুসলিম যাদেরকে কথা দেয় সে কথার কখনো বরখালাপ করেনি। কিন্তু বন্ধু, দুদিন পর আপন দুলালকে আমার কাছে ফিরিয়ে দেবে।
বন্ধু,
আমি ওদেরকে
আমি তোমাকে কথা দিলাম।
আপন দুলাল,
গুরুদেব,
আজ আমি এই পৃথিবীতে একেবারে নিঃসঙ্গ, আমার কিছুই নেই। এই বিদায় লগ্নে আমি তোদেরকে কি দিয়ে বিদায় করব? তাই তো,
মাস্টার,
তাই তো
ওদেরকে তুমি হাসি মুখে বিদায় দাও।
আপন দুলাল,
বিদায় দেন
বিদায় দেন দহি দেন
গুরু,
বিদায় দেন মোদেরকে।
ও হাই গো ছোট মাকে দেখতে যাব গুরু, আমরা দুটি ভাইয়ে গো, আমরা দুটি ভাইয়ে।
দুলাল,
গুরুদেব, আবার চলে আসবো গুরুদেব, শুধু একটি বারের জন্য আমাদেরকে বিদায় দিন। কাকা বাবু,
হায় এই আশীর্বাদ করবেন গুরু, দিয়ে চরণ ধুলি।
আশীর্বাদ
আপন দুলাল,
ও হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো,
আপনার
আপনার চরণ ধুলি।
ওরে আপন,
দাদা,
ওরে দুলাল, এই বিদায়ী লগ্নে আমার কাছে শুধু এই চাদরটি আছে। এই চাদরটি একদিন আমার শিক্ষাগুরু আমাকে দিয়ে আশীর্বাদ করেছিল। বিদায়ী লগ্নে আজ যখন আমাকে ছেড়ে চলে যাবে, আমার সেই শিক্ষাগুরুর চাদরটি আমি তোকে দিয়ে আশীর্বাদই করলাম।
গুরুদেব।
মাস্টার, তুমি আপনকে চাদর দিয়েছ, এদিকে দুলাল অভিমান করে দূরে দাঁড়িয়ে আছে।
কেন কাকামণি আমাকে কেন দিবে? যেদিন হতে মা আমাকে রেখে চলে গিয়েছে, আমি ঠিক সেদিন হতে বুঝতে পেরেছি এই সংসারে আমার মা নেই বলে তোমরা কেউ আমাকে আর ভালোবাসো।
আয় বাপ, নারী না, এমন করে বলিস রে বাপ।
তাহলে দাদাকে তুমি চাদর দিয়েছো,
তোর দাদাকে চাদর দিয়েছে, তোর জন্য আমি কি রেখেছি জানিস?
কি রেখেছো?
তোর জন্য রেখেছি এই পৃথিবীতে এমন একটি জিনিস আছে যা একবার দেয় তার কখনো ফিরানো যায় না। তাই তো তোর জন্য রেখেছি এই শিক্ষাগুরুর আশীর্বাদ।
আপন, দুলাল, তাহলে আর দেরি নয়, চল প্রাসাদে ফিরে যাই।
যা বাপ।